ঈদের প্রায় সাত দিন পর ঈদের দিনের ব্লগটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো ঈদের দিন ঘুম থেকে উঠে প্রথমে সকালবেলা ফজরের নামাজটা পড়ে উঠানের মধ্যে যায় একটু দাঁড়ায় রয়েছিলাম। আর এত ঠান্ডা লাগতেছিল, মানে খুব ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, তো দাঁড়ায় থাকতে খুবই ভালো লাগতেছিল। আর আমার আম্মা যেহেতু সব রান্না বান্না লাকড়ির চুলায় করবে, সেজন্য হচ্ছে মানে বাহিরের যে লাকড়ির ঘরটা আছে সেটাতে চলে আসছে। আর এটা হচ্ছে ঈদের আগের দিন রাত্রেবেলা সেমাই রান্না করা হয়েছে। আর আমরা হচ্ছে কি করি, একদম খাঁটি গরুর দুধ দিয়েই হচ্ছে, মানে খাঁটি যে দুধটা সেটা দিয়েই হচ্ছে সবসময় সেমাই রান্না করা হয়। এক ফোঁটাও পানি টানি দেওয়া হয় না, অনেকে আবার পানি টানি দিয়ে রান্না করে। আর সেমাইয়ের মধ্যে যদি একটু নারকেল হয় তাহলে তো আর কোনো কথাই নাই, মানে নারকেল দেয়া সেমাই বলেন পায়েস বলেন আমার তো ভীষণ পছন্দের। তো আমার এবার বলছি যে এবার হচ্ছে কি লাচ্চা সেমাই রান্না করবা, তো এই তো এটার প্রসেসটা তো খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, এর জন্য তো এটাই রান্না করা হয়েছে। আর ঈদ উপলক্ষে আসলে ঈদের দিন সারা একটা মাস রোজা রাখার পর ঈদের দিন বেশি কিছু খাইতে গেলে দেখা যায় যে আবার পেট টেট খারাপ হবে, তো ওই অনুযায়ী আসলে মোটামুটির মতন আর কি রান্না বান্না করা হয়েছে। আর এই তো এখানে রোস্টের আয়োজন চলতেছে, এখানে হচ্ছে সব পেঁয়াজ বাটা বাদাম বাটা সব কিছু আর কি ছিল। তো আসলে সেমাইয়ের ওইভাবে কোনো ক্লিপ নিতে পারি না, তারপর আমি হচ্ছে যে আমার প্লেট থেকে আর কি সেমাইয়ের ক্লিপগুলো আর কি নিলাম। আর সেমাইটা খাইতে ভীষণ মজার ছিল, একদম বেশি বেশি করে দুধ দিয়া হচ্ছে সেমাই রান্না করা হয়েছে। তো সেমাই লুডুস, তারপর হচ্ছে জর্দা, জর্দা তো আমার ঈদের দিন মাস্ট লাগবে, মানে জর্দা আমার ছাড়া হয় না, মানে জর্দা আমার এত পরিমাণের ভালো লাগে যে কি বলবো, জর্দা আমি খুবই পছন্দ করি। তো ঈদ আসলে হচ্ছে আমার জন্য হলেও যে বাসার মধ্যে জর্দার আইটেমটা করা হয়। আর ঈদের দিন আসলে আমি ঠিক যা যা খাইছি তাই আপনাদের সাথে ঠিক শেয়ার করার চেষ্টা করছি, এর থেকে বেশি আসলে কোনো কিছুই করি না, খুব সিম্পল খাবার দাবার। তো আম্মা আমারে খাওয়াই দিতেছিল, আর আমার নখের মধ্যে হচ্ছে মেহেদি ছিল। তো এছাড়াও হচ্ছে আম্মা বলতেছে যে তা আমি খাওয়াই দিই। তো খাওয়ার পরে হচ্ছে আমার হচ্ছে এই আরসি, আমরা হচ্ছে কোকা কোলা খাওয়া সাইরা দিছি, ইসরায়েলি প্রোডাক্ট ওটা বাদ দিয়ে দিছি। আর এই আরসির এই লেমন আরসিটা খুব খাইতে মজা লাগে। আর তারপর কি গোসল টোসল কইরা আমার এখন রেডি হওয়ার পালা। তো রেডি হওয়ার জন্য হচ্ছে আমি প্রস্তুতি নিচ্ছিলাম। সব কিছু আমি আগে গোসল করার আগে বা আমি কোনো কিছু করার আগে, এক জায়গায় রেডি হওয়ার আগে সব কিছু একদম মানে গুছায়া সামনে যা যা কিছু আর কি পরবো, যেসব অর্নামেন্টসগুলো সব কিছু আগে সামনে রেডি করে রাখি, যাতে হচ্ছে মানে একদম আইসাই যেন খুব ভালোভাবে আর কি রেডি হতে পারি, যেন একটা কোনো কিছু যাতে মিসিং যেন না হয়। তো এই তো তারপর হচ্ছে এটা হচ্ছে আমার ফাইনাল লুক ঈদের দিনের। আর এই ছিল আমার ঈদের ফাইনাল লুক। আর আপনাদের ঈদটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ঈদের দিন আমি আসলে কোথাও বের হইতে পারি নাই, যার জন্য আমার ব্লগটা এই পর্যন্তই আজকের মতোই।